বমি পরিষ্কার করি না, আমার আমরা করি না।
ঠিক আছে, আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো আমার।
ট্রেনে বাসে যখন আমরা কারো ঘরে যান, বমি পরিষ্কার করি না, আমার আমরা করি না।
ঠিক আছে, আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো আমার।
ট্রেনে বাসে যখন আমরা কারো ঘরে বমি করে বা কারো সিটে বমি করে করি না।
আপনি ডাক্তারবাবুর সাথে আমি তর্ক করি না, ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান।
না, ভগবানের না, আমাদের সুইপার নেই বলেই করা, আমাদের তো কোনোদিন বলা হয় না।
ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান, আমি মনে করি।
আমার সঙ্গে আমার নামে কমপ্লেন করবেন সুপারের কাছে।
কেন করবো?
সরকারি হাসপাতালে চিকিৎসা করাতে এসে অসুস্থ অবস্থায় বমি করে ফেলে এক শিশুকন্যা, আর সেই বমি জোরপূর্বক তার বাবাকে দিয়ে সাফ করায় কর্তব্যরত চিকিৎসক। চরম অমানবিক ঘটনার সাক্ষী রইল নদিয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতাল। ঘটনার তদন্তের আশ্বাসে হাসপাতাল সুপারের। গতকাল গভীর রাতে 5 বছরের শিশুকন্যা নিয়ে শারীরিক অসুস্থতার কারণে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসা করাতে আসে সমীর শীল। জানা যায়, ডাক্তার দেখানোর সময় এমার্জেন্সির সামনে অসুস্থতার কারণেই ওই শিশুকন্যা বমি করে ফেলে। সেই সময় কর্তব্যরত ছিলেন ওই হাসপাতালে চক্ষু বিভাগের চিকিৎসক তন্ময় সরকার। যেহেতু তার মেয়ে বমি করেছে, তাই তার বাবাকেই সাফ করতে হবে, এই যুক্তি দিয়ে জোরপূর্বক ওই বমি সাফ করাতে বাধ্য করে কর্তব্যরত চিকিৎসক। সাফ করার ভিডিও ক্যামেরাবন্দি করে তার পরিবারের আরেক সদস্য। ভিডিওতে দেখা যায় চিকিৎসক রীতিমতো তাকে বলছে সাফ করার কথা। বিষয়টি সামনে আসতেই নিন্দার ঝড় ওঠে সমাজের মাধ্যমে। সমীর শীলের দাবি, এই ঘটনায় তিনি হেনস্থার শিকার হয়েছেন, পাশাপাশি তার সম্মানে আঘাত লেগেছে। এরপরই আজ শান্তিপুর হাসপাতাল সুপারের কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করেন সমীরবাবু। হাসপাতাল সুপার তারক বর্মন বলেন, যদি এই ঘটনা সত্যি হয়ে থাকে তাহলে খুবই নিন্দনীয় ঘটনা। আমরা অভিযোগের ভিত্তিতে তদন্ত করব। যদি ঘটনার সত্যতা সামনে আসে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব।
হচ্ছে কালকে আমি আমার মেয়ে 5 বছর বয়স, তাকে নিয়ে আমি হসপিটালে এসেছিলাম, বমি, জ্বর এইসব ব্যাপার নিয়ে। আসার পরে ইমার্জেন্সিতে আমি যখন ডাক্তার দেখাই, ডাক্তার দেখানোকালীন অবস্থায় আমার মেয়ে বমি করে ফেলে। ওখানকার যে কর্তব্যরত ডাক্তারবাবু ছিলেন, সেই বমিটা আমাকে জোরপূর্বক
কি নাম তার?
যত সম্ভব তন্ময় সরকার।
হুম।
উনি আমাকে জোরপূর্বক সেই বমিটা পরিষ্কার করায় এবং বলে সুইপার নেই, এটা আপনাকেই করতে হবে। আর হচ্ছে তখন আমি বাধ্য হয়ে করি। এটাতে আমি মনে করি যে এটা সরকারি হাসপাতালে রুগীর আত্মীয়কে দিয়ে বমি পরিষ্কার করানোটা খুব লজ্জাজনক এবং আমি মনে করি আমার মান সম্মান হানি হয়েছে।
এক্ষেত্রে কি সুপারের কাছে লিখিত করেছেন?
আমি আজকে এসেছি আমি সুপারের কাছে, কিন্তু সুপার নেই, তার জন্য আমি আমার কমপ্লেনটা কমপ্লেন বক্সে জমা করেছি।
কর্তব্যরত ডাক্তার যিনি রয়েছেন, যার কথা আপনি বলছেন, তন্ময়বাবু, তিনি অভিযোগ করছেন আপনিই নাকি বলেছিলেন যে আপনিই পরিষ্কার করে দেবেন।
না, এটা কখনো সম্ভব হয়?
মানে মিথ্যে।
আমি চাইছি যে পরবর্তীতে আমার সাথে যে ঘটনাটা ঘটেছে পুনরায় যাতে এরকম আর কোনো রুগীর আত্মীয়র সাথে না ঘটে, সেদিকটা সুপার নজর দিক।
কি নাম আপনার?
সমীর সিং, বাড়ি মেলের মাঠ।
বাড়ি?